সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জকসু নির্বাচন এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্র থেকে আপনাদেরকে সরাসরি দেখানো হচ্ছে। নির্বাচন শুরু হওয়ার কথা ছিল সকাল আটটা থেকে, কিন্তু কিছু দেশনেত্রী সাবেক মন্ত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করার জন্য এক ঘন্টা পিছিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা নির্বাচন স্থগিতের গুঞ্জন শুনতে পাচ্ছি, তো এটা কতটুকু সত্য আমরা জানবো।
প্রেস ব্রিফিং তো সেই সচল আছে,
মানে এমনি রিলিজ দিয়ে দিবে একটা স্লিপ, লিখে সিগনেচার দিয়ে গোপন জায়গা থেকে রোজানের আটক করে দেবে না, আটকে দেবে, আটকে দেবে।
মানে
কি হলো?
এই নির্বাচন তো স্থগিত।
হ্যাঁ।
তো দর্শক, আপনারা ইতিমধ্যেই জানছেন যে নির্বাচন স্থগিত করে দেওয়া হয়েছে। তারা অনেক আবেগ।
ভোট বর্জনের সিদ্ধান্ত মানি না, মানব না।
দর্শক, আপনারা শুনতে পেয়েছেন যে ভোট স্থগিত করে দিয়েছে, এর জন্য ছাত্র জনতা এসে তারা বিক্ষোভ শুরু করে দিয়েছে যে এগুলো তারা মানে না এবং মানবে না। ভোট গ্রহণ ইতিমধ্যেই শুরু হয়ে গেছিল, কিন্তু সেই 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 নির্বাচন বন্ধ করে দেওয়া হয়েছে। তারা
আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন বিভিন্ন স্লোগানে, তারা যে প্রশাসনের যে সিদ্ধান্ত সেটি তারা মানছে না, এমনটি কিন্তু তারা দাবি করে তারা বিক্ষোভ দাবি করছেন।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটা হইচই শুরু হয়ে গেছে ছাত্র জনতার মধ্যে দিয়ে।
তখনই কিন্তু এই এই যে শিক্ষার্থীরা, প্রিয় দর্শক,
দর্শক, যখনই তারা শুনেছে যে ভোট স্থগিত করে দেওয়া হয়েছে, তারা সরাসরি কিন্তু ভোট ভোট কেন্দ্র যা
বিশ্ববিদ্যালয়ের যে ভিসি ভবন সেখানে কিন্তু ঘেরাও চলে গেছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ভোট ভোট গ্রহণ স্থগিত করার সাথে সাথে ছাত্র জনতার বিক্ষোভ শুরু হয়ে গেছে এবং তারা ভিসি অফিস সামনে তারা শুধু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে।
দর্শক, তারা স্লোগানে ভিসি অফিসের সামনে আন্দোলনের কঠোর অবস্থান নিয়েছে।
ভাই, ওই সাইডের গেটে মানুষ একদমই নাই, কয়েকজন লোক ওই সাইডের গেটে একদম এদিক দিয়ে বের হয়ে গেলে পিছন গেট দিয়ে পালায় যাবে ভাই, এটা স্বভাব আছে, পালায় যাবে। কয়েকজন ওইদিকে পাঠান, গেট ওটা ছেড়ে দিব।
দেখতে দেখতে পাচ্ছেন জানিয়ে যাচ্ছেন
দর্শক, ছাত্র জনতা খুব কঠোর অবস্থান নিয়েছে এই ভিসি অফিসের সামনে। তারা এই এই অবঞ্চে তারা।
যারা প্রার্থী রয়েছে।